মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা রাজ্যে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের খুদমরাই গ্রাম পঞ্চায়েতের বাগমারি জুনিয়র হাই স্কুল এবং বাগমারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বিশেষ ক্যাম্প। ক্যাম্পে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো, তার সঙ্গে ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অনুপ মাহাতো, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা, সাঁকরাইল ব্লকের বিডিও রোহন ঘোষ, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো সহ অন্যান্য জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। ক্যাম্পে গ্রামবাসীরা বিপুল সংখ্যায় হাজির হয়ে নানা সমস্যার কথা জানালেন। হাতির উপদ্রব থেকে মুক্তির জন্য সোলার লাইট বসানোর দাবি বিশেষভাবে উঠে আসে। হাতির উপদ্রব থেকে মুক্তির জন্য সোলার লাইট বসানোর দাবি বিশেষভাবে উঠে আসে। গ্রামবাসীরা অভিযোগ করেন, পাশেই রয়েছে খড়গপুর বন বিভাগের ঝাটিয়ার জঙ্গল। প্রায় প্রতিদিন হাতির আনাগোনায় আতঙ্কে দিন কাটছে তাদের। রাতের অন্ধকারে সোলার লাইট থাকলে কিছুটা হলেও হাতির হাত থেকে রক্ষা পাওয়া যাবে বলে তাদের আশা।
মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো যে প্রত্যেক বুথে বুথে 10 লক্ষ করে টাকা দিচ্ছেন প্রত্যেক বুথের জন্য, সেই মতো আজকে খুদমরাই জিপিতে ফার্স্ট আজকে শুরু হয়েছে এই বাগমারি বুথে আমাদের পাড়া আমাদের সমাধান। এইখানে আমাদের ক্যাম্পে উপস্থিত আছেন আমাদের অফিসের বিডিও সাহেব, ব্লকের পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ উপস্থিত আছেন, আমাদের পিএস মেম্বার এখানকার লক্ষ্মণ মাহাতো উপস্থিত, অঞ্চলের প্রধান উপস্থিত, আপনারা সবাই এই এলাকার জনগণ আর আমার অফিস স্টাফ, অঞ্চলের স্টাফ সবাইকে আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বড়দের প্রণাম, ছোটদের শুভেচ্ছা জানিয়ে দু এক কথা বলছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রত্যেক বুথের জন্য 10 লক্ষ করে টাকা দিয়েছেন, সেই টাকা আপনারা ভালো করে শুনবেন, কী কী কাজ করা হবে না হবে, কোন কাজটা করা যাবে না যাবে। আর ছোট ছোট কাজ ধরবেন, 5 লক্ষ টাকার মধ্যে যেন কাজগুলো হয়, তো প্রপোজালগুলো দিবেন, সেরকম ভালো করে শুনেই দিবেন। আমাদের পাড়া আমাদের সমাধান, আপনারাই ঠিক করবেন কোন কাজটা আগে করবেন, কোনটা পরে করবেন, আপনাদের পাড়ায় কী সমস্যা আছে সেটা ভালো করে কাজগুলো শুনবেন, তারপরে একে একে প্রপোজাল তুলে আনবেন, সেখান থেকে আপনারাই ঠিক করবেন যে কোনটা আগে করবেন কোনটা পরে করবেন। আর বিশেষ কিছু বলছি না, ভালো করে শুনবেন, আবার বলবেন। সবাইকে আবার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধন্যবাদ, প্রণাম, শুভেচ্ছা জানিয়ে।
আজকে আমরা উপস্থিত হয়েছি বাগমারি প্রাইমারি স্কুলে। তো উপস্থিত হওয়ার বিশেষ কারণ হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, এই নিয়ে আমরা সব উপস্থিত হয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে প্রত্যেক গ্রামে, প্রত্যেক পাড়ায়, প্রত্যেক 10 লক্ষ টাকা দিয়েছেন।
আমরা বিভিন্ন সময় প্রধান অফিসে গিয়ে বলি যে আমাদের কাজটা হলো না কেন, অভিযোগ নিয়ে যায়, কিংবা ব্লক অফিসে যান অভিযোগ নিয়ে যান যে এটা হয়নি কেন, কিন্তু ওনারা এসে বসেছেন। তো আপনারা নিজে বলতে পারেন ছোটো ছোটো কাজ যে বাকি থেকে গেছে, হয়তো স্কুলের ঢালাই ফেটে গেছে কিংবা ছাদে জল পড়ে স্কুল আছে, তো আপনারা বলবেন নিজের মুখে, আপনারা বলবেন একে একে কোন কাজটা প্রায়োরিটি বেশি, কোন কাজটা আগে করলে ভালো হবে, আপনারা বলবেন। আমাদের অফিসে থেকে একটু আসেন, ওনারা লিখে নেবেন, এভাবে কাজ হবে না। তো আপনারা সিদ্ধান্ত করে সবাই সবাই আছেন গ্রামের মানুষ, আবার ঠিক করুন, দিয়ে ঠিক করে বলবেন কোন কাজটা আগে হবে, 1 2 3 প্রায়োরিটি, তার টাকা টাকা 10 লক্ষ টাকা। ছোটো ছোটো কাজ যেগুলো বাকি রয়ে গেছে, হয়তো কোথাও একটা সোলার দরকার কোনো মন্দিরে কিংবা স্কুলে, কিংবা জলের কল দরকার, কিংবা কলটা ভেঙে পড়ে আছে রিপেয়ারিং করতে হবে, বিভিন্ন ধরনের কাজে পড়ে আছে, ওই ছোটো ছোটো কাজ আপনারা বলবেন, আমরা লিখে আছেন ওনারা লিখে নেবেন। আর কিছু বলছি না, বক্তব্য শেষ করছি।
কর্ণব্রত সাহেব এসছেন, সভাপতি ম্যাডাম এসছেন, ঝাড়গ্রামের আরটিও মেম্বার অনুপবাবু আছেন এবং এমএলএ সাহেব হয়তো খুব শীঘ্রই ঢুকবেন, তাই তো আমাকে খবর দিয়েছেন, উনি হয়তো খুব শীঘ্রই আসছেন। আমি বলা শেষ হতে হয়তো উনি চলে আসবেন, তারপরে আমরা প্রোগ্রামটা আরম্ভ করব। আমি এই প্রক্রিয়াটা আপনাদেরকে ছোট করে বুঝিয়ে দিচ্ছি। আজকে 213 নম্বর বুথে আমাদের পাড়ায় আমার সমাধান আজকে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে। আপনারা সবাই 213 নম্বর বুথের মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এবার আপনাদের করণীয় কি? এতদিন আপনারা জানতেন পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ এলাকার পরিকল্পনার কাজ ধরত, কিন্তু এখন কিন্তু আপনারা যারা সাধারণ মানুষ, এই বুথের সাধারণ মানুষ, আপনারাই কিন্তু পরিকল্পনাগুলোকে গড়বেন, আপনারাই বলবেন, আমরা লিপিবদ্ধ করব যে আপনারা এই আপনাদের বুথে কি কি কাজ চাইছেন। সরকার কিছু নির্ধারিত 16 নম্বর 16খানা স্কিম দিয়েছে, সেগুলো আমার অফিসার আপনাকে পড়ে শুনিয়ে দেবে। কিন্তু এর বাইরেও যদি আপনাদের তরফ থেকে কোনো প্রস্তাব থাকে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কোনো প্রস্তাব থাকে, সেগুলো কিন্তু আপনারা প্রস্তাব।
উনি বিগত 14-15 বছর ধরে কাজ করেছেন যেমন জঙ্গলমহলে, ঠিক তেমনই তার আগে থেকেও বিভিন্ন সময় মানুষের ভালো মন্দ নিয়ে কাজ করার জন্য সবসময় পরামর্শ দিয়েছেন। ঠিক একই রকমভাবে আজকে একটা নতুন প্রকল্প যেটা চালু করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটি হলো আমাদের পাড়া আমাদের সমাধান। আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি মুহূর্তে প্রত্যেক স্তরের, অর্থাৎ একদম জন্মের পর থেকে প্রত্যেক শিশু থেকে শুরু করে বার্ধক্য পর্যন্ত প্রত্যেক মানুষের জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে উনি বিভিন্ন প্রকল্প চালু করেছেন। তো সেরকম একটি নতুন প্রকল্প যেটা হচ্ছে যে এতদিন ধরে বিভিন্ন কাজ যেমন হতো, আমরা দেখেছি যে একটা কোনো কাজ আসতো সেটা ব্লক বা পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ এইভাবে বিভিন্নভাবে বা রাজ্য থেকেও কাজ করা হতো। কিন্তু এখন দিয়েছেন যে আমাদের পাড়ায় পাড়ার মানুষজন নিজেরা যেটা ঠিক করবে, ওনাদের যেটা ভালো মনে হবে, ওনারা যেটা ডিসিশন নেবে, সেই মতো কাজের একটা দিক বানিয়ে এবং প্রত্যেকটা বুথে, আপনারা জানেন যে প্রায় 80,000-এর উপর বুথ আছে, প্রত্যেক বুথে উনি 10 লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন। ওনাদের প্রয়োজনীয় কোনটা, কোনটা হলো সব থেকে এই মুহূর্তে ভালো হবে, কারণ কাজ তো ক্রমশ হয়ে যাচ্ছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।